আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুবই ভালো আছি। তো আজকে রাইডটা হচ্ছে আমাদের পানাগড় টু বর্ধমান 54 কিলোমিটার রাইড। তো এই রাইডে আজকে পানাগড় টু বর্ধমান রাস্তা মানে কী বলবো, কীরকম যে খারাপ রাস্তা এখন। হাই রোডে প্রচুর খারাপ রাস্তা হয়েছে, দেখতে পাচ্ছ হাই রাস্তাটা কীরকম খারাপ এখন, মানে সাইডে ওভারব্রিজ হচ্ছে বলে রাস্তা এখন এরকম অবস্থা খারাপ, যাচ্ছে তাই খারাপ রাস্তা। আর ঠিক তেমন এখন রাস্তায় জ্যাম আসছে, এখন প্রচুর জ্যাম রাস্তায় এখন, কিন্তু এত জ্যাম কি বলবো, সাংঘাতিক। আবার যদি তোমার গাড়িতে হর্ন যদি আবার কেটে যায়, মানে কপালটা আমার এতটাই খারাপ, আমার হর্নটা পর্যন্ত খারাপ হয়ে গেছে। তো বিনা হর্নেতে আমি পানাগড় থেকে বর্ধমান এসেছি, মানে কীরকম অবস্থা ভাবো একবার খালি। ঠিক দেখো জ্যামটা কীরকম, দেখো এরকম রাস্তার মাঝে দেখো খালি শুধু লরি আর লরি, এখন যাচ্ছে তাই জ্যাম। তো আমার হর্ন নাই বলে আমি ঠিকঠাক করে মানে তাও কাটিয়ে কুটিয়ে যাচ্ছি, কিন্তু খুব রিস্কি এগুলো, এভাবে কাটিয়ে কুটিয়ে যাওয়া, কী বলবো। আমার ঠিক এখানে হয়েছে, আবার ঠিক বর্ধমান সেম একদম, বর্ধমান অবস্থাও খুব যাচ্ছে তাই জ্যাম বর্ধমানে। তো এগুলো হচ্ছে কী বলবো আর। এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কেমন লাগলো ভিডিওটা সেটাও অবশ্যই কমেন্ট করবে। এবং তোমাদের আশেপাশে যদি কোনো খুব মানে ভালো কোনো ঘোরার জায়গা বা ভালো পার্ক কিছু থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি নেক্সট ভিডিও সেখানেই করব। তবে বর্ধমান আমি ঢুকে গেলাম, বর্ধমান আমাদের এরিয়া। তো বর্ধমান ঢুকেই একদম প্রথমে সিগন্যাল পড়ে গেল। ঠিক সময় অবশ্যই তোমরা সবাই জানবে ওই দিকটা, বাঁ সাইডটা তোমার হচ্ছে চলে আসছে তোমার তারাপীঠ, বোলপুর, শান্তিনিকেতন এই সাইড দিয়ে চলে আসছে। আর এই সোজা চলে আসছে বর্ধমান টাউনের ভেতরে। তো রেড সিগন্যাল, তো অবশ্যই সবাই সিগন্যাল মানবে এবং সিগন্যাল মেনে গাড়ি চালাবে। তো আমি এখানে দাঁড়িয়ে যাচ্ছি, যে চলুন এবার চলে আসছে আমি একদম ঠিক স্টেশনের কাছে যে ওভারব্রিজটা রয়েছে, খুবই সুন্দর ওভারব্রিজটা। তো ঠিক স্টেশনের গায়ে আমি ওভারব্রিজ এবার উঠছি এবার।
তাহলে এই দিকে তোমার বাঁ দিকে চলে যাচ্ছে কাটোয়া, আর ডান সাইডের রাস্তাটা মানে সোজা রাস্তায় যে আমি যাচ্ছি সেটা কলকাতার সাইডে চলে যাচ্ছে রাস্তাটা, একেবারে পুরো কলকাতার সাইডে চলে যাচ্ছে রাস্তাটা। দেখতে পাচ্ছ উপরে কি সুন্দর ব্যবস্থা আছে, এটা ভিউটা খুব সুন্দর। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখানে খুবই ভাগ্যটা ভালো আছে বলে সিগন্যালটা পেয়ে গেছি, তো আমি এখান থেকে চলে যাচ্ছি সিগন্যালটা, নাহলে ঠিক সব জায়গাতেই খালি আমি যখনই গাড়ি নিয়ে পৌঁছাবো আর ঠিক সেই টাইমে সিগন্যাল রেড হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু সবাই সিগন্যাল মেনে গাড়ি চালাবে আর গাড়ি নিজের কন্ট্রোলে চালাবে সবসময় গাড়ি। এখন রাস্তাঘাটে যা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর দেখছো আমাদের ইন্ডিয়ার পতাকা কি সুন্দর স্টেশনে রয়েছে। হ্যাঁ দেখো, দেখো আমার কাটিয়ে খালি যাবে খালি, দেখো। এই গাড়িটার কথা আছে ঠিক কীরকম অবস্থা করে কাটিয়ে খালি যাবে দেখো খালি। দেখছো একটু যদি লড়বড় হয়ে যায় ব্যাস একদম পড়বে গাড়ির চাকায়, এইভাবে অ্যাক্সিডেন্টগুলো হয়। তো সবাইকে বলবো গাড়ি খুবই সাবধান আস্তে চালাবে গাড়ি দেখে শুনে। এখানেও রেড সিগন্যাল হয়ে রয়েছে না, আমাদের উপরটাতে সিগন্যালটা গ্রিন ছিল তো আমি বেরিয়ে গেলাম। আর দেখো খালি বর্ধমানে আজকে কী বলবো যাচ্ছে তাই আজকে, মানে যেমন আজকে জ্যাম রয়েছে ঠিক তেমন আছে এখানে দেখো টাউন হলের কাছে, অবশ্যই বর্ধমান সবাই জানো টাউন হল কোথায় আছে। তো দেখো কত পুলিশ এখানে টাউন হলের কাছে, এত পুলিশ এখানে কী ব্যাপার, কিছু কি হচ্ছিলো নাকি কী জানি। যদি অবশ্যই কেউ জেনে থাকে আমাকে জানাবে যে কী হচ্ছিলো টাউন হলের কাছে, এত পুলিশ কেন। তো সবসময় ট্রাফিক নিয়ম তোমরা সবাই ফলো করবে, ট্রাফিক আইন মেনে চলবে, আর গাড়ির পেপার নিজের লাইসেন্স অবশ্যই সব ঠিকঠাক রাখবে, তো কোনো অসুবিধা কিছু নেই। তো এবার দেখো একটা উপরে সে ঘড়ি টাইপের আসছে এখানে, ঠিক আমি এই জায়গাটার নাম দিয়েছি ক্লক টাওয়ার। তো ফ্রি ফায়ারে অবশ্যই যারা খেলো জানো যে ফ্রি ফায়ারে একটা ক্লক টাওয়ার রয়েছে, ঠিক এটা ঠিক ওইরকম টাইপের বলে আমি এখানটার নাম দিয়েছি ক্লক টাওয়ার। কিন্তু এই জায়গাটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে যে
বড় নীলপুর এই জায়গাটার নাম। তো এখানটা আমরা ফ্রি ফায়ার খেলি, ঠিক ক্লক টাওয়ার রয়েছে, ঠিক ওরকম বলে আমি জায়গাটার নাম দিয়েছি ক্লক টাওয়ার। আর দেখো ভাই, ঠিক এইখানেতেও একদম সিগন্যাল পড়ে গেল।
তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং যে যেখান থেকে দেখছো সেই জায়গাটার নাম অবশ্যই আমাকে লিখবে কমেন্টে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর এবং ফেসবুক দিক থেকে দেখলে আমার ফেসবুকের পেজটা ফলো করে দেবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।